মেম্বার চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যান বলছে মেম্বারের কাছে যাও।
বলছে যে বাপের জমি বিক্রি করে দিব।
মেম্বার এখন কয়, মেম্বারের একদিন কোনতে মেম্বার কয় কি আমার বাপের জমি বেচা কি আমি রাস্তা করে দিব?
বাসী একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগে আমিও আছি।
হয়ে গেছি চেয়ারম্যান মেম্বার, এখানে কেউ মাটি কাটবে না।
ঠিক আছে,
রাস্তা শ্রম দিচ্ছি।
আত্মশ্রম দিচ্ছি, এই শালা আওয়ামী লীগ এই কয় বছরে কিচ্ছু করে দেয়নি,
আচ্ছা, আচ্ছা।
কিছু করে দেয়নি আমলিগেরা কোনো কিছুই করে।
আওয়ামী লীগেরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মূলত আজকের ভিডিও অন্যরকমের ভিডিও। আমাদের এই রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ, বর্ষাকালে তো যাইতে পারি না, তো আমাদেরকে অনেক কষ্ট করে বর্ষাকালটা পার করতে হয় আর কি। তো মূলত আমাদের বর্ষাকাল পার হয়ে গেছে, তো এখন বর্ষা তো নাই, এখন বর্তমানে খরার সিজন। তো এই সিজনেও কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে আর কি। যেই নিচা নিচা গ্যাপগুলা যেগুলো আছে সেগুলা দিয়ে আমরা মোটরসাইকেল, ভ্যান এগুলো নিয়ে যাইতে পারি না, ভুটভুটি। যেহেতু আমাদের ধান কাটার সিজন চলে আসছে, এই কারণে কিন্তু এই, এই রাস্তা দিয়ে আমাদেরকে গাড়ি নিয়ে আসতে হবে আর কি। যে কোনো গাড়ি, ভ্যান, রিক্সা এসব নিয়ে আসতে হবে। এই কারণেই কিন্তু আমাদের রাস্তাটা প্রয়োজন, যে রাস্তাটা ঠিক করার আর কি। তো আমরা মূলত রাস্তা ঠিক করার জন্য মেম্বার চেয়ারম্যানের কাছে অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু সেখানে কোনো মানে ফল হয়নি আর কি। তো আমরা এই নিয়তেই কিন্তু আজকে বাড়াইছি যে আমাদের গ্রামবাসী যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করব বা করা দরকার, এই মনে করেই কিন্তু আমরা গ্রামবাসী সবাই নিয়ে কিন্তু এই কাজগুলো করতেছি। তো দেখতেই পাচ্ছেন যে আসলে আলহামদুলিল্লাহ কতগুলা মানুষ আসছে কাজ করার জন্য। তো এরা যে আসছে, সময় দিচ্ছে, এরাই তো অনেক বিশাল কথা। এই কামের সময় চারিদিকে ধান কাটা, তারপরেও কিন্তু এরা আসছে রাস্তা ঠিক করার জন্য। কারণ রাস্তাতে আমাদেরকে যাইতে হবে, আমাদেরকে চলাফেরা করতে হবে, এ কারণেই কিন্তু আমরা রাস্তাটা ঠিক করতেছি আর কি।
জমি বেচে দিব। এখন আমরা ভ্যান শ্রমিকের থেকে বা গ্রামবাসী মিলে আমরা এই কাজটা করছি।
এই কাজ করা হচ্ছে।
মেম্বার কাছে, মেম্বার চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যান বলছে মেম্বারের কাছে যাও।
বলছে যে বাপের জমি বিক্রি করে দিব।
মেম্বার এখন কয়, মেম্বারের একদিন কোনতে মেম্বার কয় কি আমার বাপের জমি বেচা কি আমি রাস্তা করে দিব?
আচ্ছা আচ্ছা।
এখন কি করবো, আমরা গরিব মানুষ, ভ্যান চালা খাই, ওই জন্য আমরা নিজেরাই লাগছি।
আমার এই গ্রামবাসী একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগে আমিও আছি।
আলহামদুলিল্লাহ।
মাটি কাটা লোক আমি আমি মাটি কাটা হাট হয়ে গেছি চেয়ারম্যান মেম্বার, এখানে কেউ মাটি কাটবে না। জনগণ লাগা দিয়ে এগুলা কাজ করে লাগা লাগছে।
আস্থার চেয়ারম্যান মেম্বার কোন রকম কাজ করে না, এই কারণে আমরা নিজেরাই লাগিয়েছি, লাগে আস্থা শ্রম দিচ্ছি।
হ্যাঁ, আত্মশ্রম দিচ্ছি, এই শালা আওয়ামী লীগ এই কয় বছরে কিচ্ছু করে দেয়নি আমলিগেরা।
কিছু করে দেয়নি, আমলিগেরা কোনো কিছুই করে দেয়নি।
মূলত আমরা অনেক কাজই করলাম। তো অনেক কাজ করার পরে আমাদের মোটামুটি কাজ শেষের পথে আর কি, আমরা আর বেশিক্ষণ কাজ করতে হবে না, কাজ একদমই শেষের পথে। তো আমাদের কাজ শেষের হয়ে গেলে আমাদের একটা মানে খাওয়া দাওয়ার একটু আয়োজন করছে আর কি। তো মূলত আমরা যারা কাজ করলাম তারাই একশো, দুইশো, পাঁচশো এরকম ভাবে টাকা দিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়ার একটা আয়োজন করছি আর কি। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে মুগের ডাল ঘাটি। জাহাঙ্গীর ভাইয়ের রান্না কিন্তু অনেক স্বাদ। আমাদের এলাকার যত অনুষ্ঠান হয় এই জাহাঙ্গীর ভাই রান্না বান্না করে আর কি। তো এই জন্যই কিন্তু এই জাহাঙ্গীর ভাইকে রাঁধতে দেওয়া হয়েছে, তার রান্নাটা অনেক মানে সুস্বাদু হয় আর কি। তো মূলত আমাদের রান্না বান্না হয়ে গেলে আমরা খাবার দাবার দিব এই মনে করেই কিন্তু আমরা এই সিস্টেমটা করতেছি আর কি। আমাদের রান্না বান্না শেষ। তো আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে আমি বাড়ি থেকে গোসল দিয়ে আবারও আসছি, এসে দেখতেছি যে মানে কিছু লোক বসা দিছে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে এই লোকগুলা বসে গেছে, আমি পরের চালানে আবার বসবো। তো মূলত ওদের চালানটা শেষ, এখন আমরা আবার বসবো খাওয়ার জন্য। আমরাও বসে গেছি, এই দেখতেছেন যে ভাত টাত দিচ্ছে আর কি। তো মূলত আমাদের এই কাজটা করতে কিন্তু অতটা কষ্ট হয়নি। তো এই কাজটা আমরা মনে করেছিলাম যে হয়তোবা কে আসবে কে আসবে না এইরকম একটা মনে করেছিলাম, কিন্তু এখন কাজটা করার পরে এই খাওয়া দাওয়া করতেছি, এখানে কিন্তু অনেকটাই একটা আনন্দ পাচ্ছি আর কি আমরা। তো মূলত আমাদের যে রাস্তাঘাটের কাজগুলা যেগুলো আমাদের দরকার সেগুলো যদি আমরা নিজেরাই ভাবে চেষ্টা করে কাজ করি তাহলে কিন্তু বাংলাদেশের মানে এইরকম রাস্তা থাকবে না আর কি। আমাদের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ভালো কাজগুলো করতে পারি, সমাজে যেগুলো কাজ আছে সেগুলো যেন করতে পারি। আমরা ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।